আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার একটা ব্র্যান্ড নিউ এপিসোড নিয়ে আপনাদের কাছে চলে আসলাম। আপুরা যারা বিয়ে রিসেপশনের পার্টি party sari খুঁজছেন, বিয়ে রিসেপশন এবং party sari খুঁজছেন, তাদের জন্য কিন্তু ভিডিওটা অনেক হেল্পফুল হতে যাচ্ছে। চ্যানেলটাকে লাইক এবং সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এখনও যারা আমাদের চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর আমি এই ভিডিওতে আপনাদেরকে প্রোডাক্টের প্রাইসগুলো সম্বন্ধে একটু একটু আইডিয়া দিয়ে দেবো। অনেকেই আমাদের ভিডিও দেখেন, রেগুলার কমপ্লেন করেন আর প্রাইসের আইডিয়া আমরা কেন দেই না। প্রাইসের আইডিয়াটা আমরা একদম ডিরেক্ট প্রাইস না বললেও প্রাইসের আইডিয়াটা বা প্রাইস রেঞ্জটা বলে দেবো, ভিডিওটাতে সাথে থাকবেন। যে কোনো একটা পর্যায়ে ভিডিওতে আমি কিন্তু প্রাইস রেঞ্জটা নিয়ে কথা বলবো। তো আইনাল ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। অনেক জটিলতা, অনেক হচ্ছে বাধা বিপত্তি আসলে থাকে কাজকর্মে। আপনারা আসলে আপনারা আমাদের প্রিয় মানুষ, আপনাদের সাথে অনেক কথা শেয়ার করতে চেয়েও আসলে করতে পারি না। তবে আজকে আমরা যে শাড়িগুলো দেখাচ্ছি এই শাড়িগুলো আসলে আপনাদের হচ্ছে পছন্দের এবং ভালোবাসার মধ্যমণি শাড়িগুলো। আপুরা যারা আছেন আমাদেরকে এত বেশি ভালোবাসা দিচ্ছেন, আপনাদের ভালোবাসা আমরা শিখতে। আইনাল ভাই, এই শাড়িগুলোর শাড়িগুলোর ফেব্রিকটা কি আমি যদি জানতে চাই?
জি ভাই, ফেব্রিক্সটা হচ্ছে আপনার ওয়েটলেস জর্জেটের উপরে আপনার এগুলো। হ্যাঁ,
আচ্ছা, এটা ওয়েটলেস জর্জেটের উপরে, খুবই দারুণ কিন্তু শাড়িটা। আপনারা হচ্ছে আপুরা যারা আছেন ওয়েডিং এর শাড়ি চাচ্ছেন, রিসেপশনের শাড়ি চাচ্ছেন, তাদের জন্য কিন্তু হেল্পফুল ভিডিও। প্লিজ একটু কন্টিনিউ করেন ভিডিওটা। আমরা হচ্ছে শাড়িগুলোর ডিটেলসটা আপনাদেরকে জানাবো। এটার পাড়ের পোর্শনটা কিসে কাজ করা আছে?
জারদোসি কাজ এটা আপনার ডায়মন্ড কাট দিয়ে আপনার রিয়েল যে আপনার একটা জরি আছে, ওই জরি দিয়ে আপনার এই জরিটা কখনো কালো হবে না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
আর এখানে কোনো কোনো চুমকি নেই, এগুলো অরিজিনাল, মানে অরিজিনাল কাজ এগুলো আপনার ডায়মন্ড কাট স্টোন দিয়ে করা। একটু দেখেন, অবশ্যই ক্লিয়ার বোঝা যাচ্ছে। দেখেন অনেকে ছোট কাজ পছন্দ করেন, এই ছোট কাজেরটা খুবই ডিমান্ড। তো ছোট কাজের মধ্যে আমরা এক পিস পেয়েছি। আর আপনি যারা এই শাড়িটা যাদের যারা খুঁজতেছেন অবশ্যই তারা এই শাড়িটা আপনারা পারচেস করতে পারেন।
আচ্ছা, শাড়ির এটা কোথাকার শাড়ি আইনাল ভাই?
Indian, original Indian এগুলো।
Original Indian sari. আপুরা যারা অরিজিনাল শাড়ি খুঁজতে খুঁজতে আসলে মানে খুবই বিরক্ত হয়ে গেছেন, শাড়ি খুঁজে পাচ্ছেন না, আপনাদের কোয়ালিটি শাড়ি দরকার। বিয়ের দিনটাকে আসলে কি আপনারা কপি প্রোডাক্ট দিয়ে বিয়েটা করা বা যদি আপনারা হচ্ছে এখানে যদি কম্প্রোমাইজ করেন সেক্ষেত্রে কিন্তু ছবিগুলো ভালো আসবে না, আপনার আউটলুকটা কিন্তু ঠিকভাবে ফোটাতে পারবেন না। আচ্ছা, ভিডিওর মাঝখানে একটা কল আসতেছে, কে কল করতেছে আমি একটু দেখি। হ্যালো, আসসালামু আলাইকুম, আমি স্মরণিকাতে আছি। জি জি, আসসালামু আলাইকুম। আচ্ছা, দুঃখিত, ভিডিওর মাঝখানে ফোনটা রিসিভ করলাম, আপনারা কেউ মাইন্ড করবেন না। আচ্ছা, এটা হচ্ছে খুবই প্রিমিয়াম কোয়ালিটির জর্জেট শাড়ি, খুব প্রিমিয়াম কোয়ালিটির জর্জেট শাড়ি। নেক্সট ওয়ান আমরা একটু চলে যাই।
নেক্সট ওয়ান হচ্ছে আপনার এই একটা আপনার ডার্ক আপনার ওয়াইন কালার বা কলিজা কালার বলতে পারেন।
যারা রেড চাচ্ছেন না, রেড কালার চাচ্ছেন না, তাদের জন্য কিন্তু পারফেক্ট।
একটু ইউনিক আছে এই ডিজাইনটা, আমরা দেখেন
সম্পূর্ণ ইউনিক। আর যা দেখতে পাচ্ছেন সবগুলো কিন্তু আমাদের কাছে ওয়ান পিস করে অ্যাভেলেবল আছে, সবকিছু সব কিন্তু আমাদের কাছে ওয়ান পিস করে।
ওয়ান পিস করে,
এই যে এখানে ব্লাউজের পোর্শনটা দেখা যাচ্ছে, সব কিন্তু ওয়ান পিস করে আমাদের কাছে অ্যাভেলেবল আছে। আপনারা কিন্তু দেরি করবেন না, আপনারা সবাই হচ্ছে আমাদের গ্রিন স্বর্ণিকা শপিং কমপ্লেক্সে আমাদের একটা একটা করে সবগুলো কালেকশনই শেষ হয়ে যাচ্ছে, ঠিক আছে। গতকালকে আমরা আলহামদুলিল্লাহ এখানে এই এলাকাতে একটু ঝামেলা ছিল, রাস্তাঘাটে অনেক ঝামেলা ছিল, কাস্টমার ছিল না, কিন্তু এই ঝামেলার মধ্যে আমরা কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের অনলাইনে কাস্টমার পেয়েছি। অনেক দূর দূরান্ত থেকে আপনারা আসেন, আপনাদের ভালোবাসা কিন্তু আমরা শিখতো। আচ্ছা, তো শাড়িটাতে আমরা চলে যাই। এটা জর্জেট ম্যাটেরিয়ালের উপর, পাড়টা কাটিং পাড়ে, কাটিং পাড়ের মধ্যে, আর এটা হচ্ছে ঝাড়খান্ড স্টোন। ইনশাআল্লাহ আপনি এবং আপনার নেক্সট জেনারেশনও যদি শাড়িটা পরে স্টোনগুলো কালো হবে না, এগুলো হচ্ছে জুয়েলারি স্টোন, যে কোনো।
কালো হবে না এবং একটু কাজ উঠবে না ভাই, কাজ দেখেন একদম সেলাই করা, একদম কাপড়ের সাথে।
এই দেখেন, আর পিছনের পোর্শনটা দেখেন এত সুন্দর ফিনিশিং করা আছে। ওই যে অনেক সময় হাতে লাগে, অর্নামেন্টসে লাগে, জুতোয় লাগে, লেগে উঠে যাবে, ফেসে যাবে, এরকম কিন্তু চান্স নাই ইনশাআল্লাহ, এরকম কোনো চান্স নাই। খুবই দারুণ আসলে এই প্রত্যেকটা শাড়ি এক একটা এন্টিক পিস, এক একটা এন্টিক পিস, ঠিক আছে। এক একটা শাড়ির গুণগত মান, কোয়ালিটি আসলে কোনো দিকে কিন্তু কোনো কম নেই। আপনারা শুধু হচ্ছে আসবেন, শাড়িগুলো দেখবেন আর পছন্দ করে গায়ে ধরে ট্রায়াল দিয়ে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। জাস্ট হচ্ছে শাড়িটা কার যার যেই পছন্দ সেই অনুযায়ী আপনার হচ্ছে। আর বরফি শাড়িটা আমরা যদি নিচে যদি বরফি শাড়িটা একটু দেখাই, আর বরফি শাড়িটা কয়টা আছে এটা ওপেন করার দরকার নাই, এটার সম্বন্ধে আমরা সবাই জানি।
বরফির শাড়িটা আমরা এটা এটা আমাদের কাছে ওয়ান পিস আছে, one piece, last one piece, maroon colour, maroon
এটা হচ্ছে last one piece, কালারটা কি বলবো আমরা? Maroon colour. Maroon colour হচ্ছে এটা লাস্ট ওয়ান পিস অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, আর নেই, অনলি ওয়ান পিস। সবসময় আমরা বেশিরভাগই হচ্ছে ভিডিও দেই লাস্ট ওয়ান পিস, এটা লাস্ট আছে, আমরা এই কথাটা বলে ভিডিও দিই, তো আমরা পাই অল্প, আমরা পাই এক পিস দুই পিস।
অল্প।
গতকালকে আমাদের এই শাড়ি ইনশাল্লাহ সেল হয়েছে আলহামদুলিল্লাহ। এত সুন্দর শাড়িগুলো যখন দোপাট্টা ম্যাচ করে পরবেন, সাথে একটা দোপাট্টা ম্যাচ করে পরবেন, এত ভালো লাগবে আসলে আপুরা। আপনাদের বিয়ের দিনটাকে আসলে আরো বেশি একটা নতুন মাত্রা যোগ করে দিবে এই ধরনের একটা বিয়ের শাড়ি। আপনার বিয়ের দিনে আরো নতুন একটা মাত্রা যোগ করবে অবশ্যই অবশ্যই ইনশাআল্লাহ। আমরা কথা দিচ্ছি, আমরা কথা দিচ্ছি মনে রেখো শাড়িদের পক্ষ থেকে আমরা কথা দিচ্ছি, আপনার বিয়ের দিনটাকে আরো যদি স্মরণীয় করে রাখতে চান, ছবিগুলোকে আরো প্রাণবন্ত করতে চান, অ্যাট্রাকটিভ করতে চান, গ্ল্যামারাস করতে চান, তাহলে কিন্তু মাস্ট have একটা শাড়ি এটা। তার আজকে ভিডিওটা এই পর্যন্তই। আমরা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে অন্য কোনো শাড়ি নিয়ে কথা বলবো। ভালোবাসার যারা দর্শকরা আছেন, প্রাণের দর্শকরা, আপনাদের সাপোর্ট কিন্তু খুবই কাম্য আমাদের। আমরা হচ্ছে আপনাদের সাথে আসলে কিছু বিষয় শেয়ার করতে পারতেছি না, আপনাদের ভালোবাসা আমাদের সাথে আপনার আমার কাম্য। আপনারা বেশি বেশি আমাদের ভিডিওগুলো লাইক এবং শেয়ার করবেন ইনশাআল্লাহ, যাতে আমরা রেগুলার আমি এবং আইনাল ভাই আপনাদের জন্য এই সুন্দর সুন্দর ভিডিওগুলো নিয়ে আসতে পারি। আপনাদের সাপোর্ট কিন্তু আমাদের কাম্য, আপনাদের কাছে রিকোয়েস্ট।
আরেকটা বিষয় একটু বলে দেন, যারা দশ দিন পনেরো দিন পরে পারচেস করবে তারা যেন একটু দ্রুত নিয়ে নেয়।
জি
এখন তার এখন বিষয়টা হচ্ছে ইন্ডিয়া থেকে আসাটা খুবই টাফ, এমন না যে এক মাস পরে চলে আসে, পনেরো দিন পরে চলে আসে, এখন আসতে অনেক সময় লাগে। সেক্ষেত্রে আপনারা যারা চিন্তা করতেছেন যে দশ দিন পরে পারচেস করবেন, বিশ দিন পরে পারচেস করবেন, তারা তাদেরকে বলি যে এই চিন্তা না করে আপনারা দ্রুত আপনারা পারচেস করেন, ঠিক আছে, পারচেস করেন, কারণ এগুলো অ্যাভেলেবেল না, অ্যাভেলেবেল আমাদের আমরা দিতে পারতেছি না, আমাদের অনেক ডিমান্ড এগুলো শাড়ির।
ঠিক আছে, ধন্যবাদ। আর প্রতারক চক্র কিন্তু সবসময় অ্যাক্টিভ থাকে, অবশ্যই আমাদের ভিডিও কলে আমাদের হচ্ছে সব দেখবেন। আমাদের যারা ভিডিও করে আনাল ভাই, জামিল ভাই, এদের ওনাদের সাথে কথা বলবেন, আমার সাথে কথা বলবেন ইনশাআল্লাহ ফোনে। কথার ভয়েস শুনলে বুঝতে পারবেন একটু ঠান্ডা লেগেছে, কিন্তু ভয়েসটা একটু চেঞ্জ চেঞ্জ লাগতেছে, আমি বুঝতেছি। দোয়া করবেন আমার জন্য। আর সবাই ভালো থাকবেন। আজকের আয়োজন এই পর্যন্তই। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক দিয়ে সাথেই থাকবেন। আমরা রিসেন্টলি, আমি একটু আগেই বলে দিচ্ছি, আমরা অতি দ্রুতই কিন্তু দুইশো আচ্ছা টু হান্ড্রেড কে প্রায় হচ্ছে দুই লাখের ঘরে কিন্তু পৌঁছে যাচ্ছি। আমার পরিবারের সদস্য কিন্তু দুই লাখ হয়ে যাচ্ছে। এই ভালোবাসা আসলে আপনাদের দেওয়া, সম্পূর্ণ আপনাদের ক্রেডিট, আমার কোনো ক্রেডিট নেই। আমি জাস্ট আপনাদের হোস্ট, আমি আছি আপনাদের সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের আয়োজন এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।